নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তুমি আসে পাশে থাকলে মেকআপ রুম, আর সেখানেই বন্দি দুই অভিনেত্রী, একজন পুষ্পিতা মুখোপাধ্যায় আর একজন নবনীতা দাস। কিন্তু এ কি, মেকআপ রুমে একান্তে এসব কি করছিলেন দুজনে, সেই মুহূর্তটিও ক্যামেরাবন্দি হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে মেকআপ রুমের সোফায় উপুড় হয়ে শুয়ে রয়েছেন নবনীতা, তার গায়ের ওপর চড়ে রয়েছেন পুষ্পিতা। আর নবনীতার মুখ থেকে তখন বের হয়ে আসছিল আহ উহ আওয়াজ। এসব কি? পুষ্পিতা সেসব শুনে নবনীতাকে বললেন, এইরকম অসভ্যের মতো আওয়াজ করবি না, তাহলে আমি বাজেভাবে কেস খেয়ে যাব। এরপর ক্যামেরা চলছে দেখেই হাহা করে হেসে ফেললেন পুষ্পিতা। না, একদমই অন্যরকম কিছু ভাববেন না যেন, পুরো বিষয়টিই আসলে ঘটেছিল মজার ছলে। ভিডিওটি পুষ্পিতাই নিজের ইনস্টাগ্রামে পোস্ট করেছেন, আর তাতে নেটিজেনদের কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। অনেকেই প্রশ্ন করেছেন এটা কি হচ্ছে, আবার অনেকেই বিষয়টা নিয়ে শুধুই হেসেছেন। প্রসঙ্গত, তুমি আসে পাশে থাকলে সিরিয়ালে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন অঙ্গনা বসু, রোহন ভট্টাচার্য, নবনীতা দাস। এই ধারাবাহিকে অঙ্গনাই মূল নায়িকা। এতদিন পার্বতী ও পারো তিনিই দ্বৈত চরিত্রে অভিনয় করতেন, আর সম্প্রতি ধারাবাহিকে দ্বিতীয় নায়িকা হিসেবে এন্ট্রি নিয়েছেন নবনীতা দাস। তাকেই এখন পারোর চরিত্রে দেখা যাচ্ছে। সিরিয়ালে পারোর সঙ্গে দেব অর্থাৎ নায়ক রোহন ভট্টাচার্যের বিয়ে দেখানো হয়েছিল, আর পার্বতীর সঙ্গে আগেই বিয়ে হয়েছিল দেবের। এভাবেই চলছে এই সিরিয়ালের গল্প। ধারাবাহিকে পার্বতী পারোর শাশুড়ির ভূমিকায় রয়েছেন পুষ্পিতা মুখোপাধ্যায়। সিরিয়ালের গল্পে তিনি কিন্তু বেশ খারাপ শাশুড়ি। পার্বতী পারোকে নাজেহাল করে মারছেন তিনি। তবে সিরিয়ালের গল্পে যত ঝগড়াই হোক না কেন, আসলে বৌমাদের সঙ্গে যে রিয়েল লাইফে বেশ ভালোই সম্পর্ক পুষ্পিতার পোস্টে, সেটাই প্রমাণিত হলো আরও একবার। এবার চলুন দেখে নেওয়া যাক মূল ভিডিওটি।
দিয়েছে, আরো কেস খাবে।
তুমি মুখে রিয়াকশন দাও।
তুই ওরকম অসভ্যের মতো আওয়াজ করবি না, তাহলে আমি বাজেভাবে কেস খেয়ে
ওকে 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 ওকে।
একই পাচ্ছে। হ্যাঁ।
বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।